আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী, যার জন্য প্রাণ দিয়েছিল ২শতাধিক মানুষ। আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী একজন বাংলাদেশি ইসলামী পণ্ডিত, বক্তা এবং রাজনীতিবিদ ও প্রাক্তন সংসদ সদস্য ছিলেন, যিনি ১২ জুন ১৯৯৬ থেকে ২৯ ডিসেম্বর ২০০৮ পর্যন্ত একজন সংসদ সদস্য হিসাবে দায়িত্ব পালন করেছেন। তিনি সংসদীয় দলের উপনেতা হিসাবেও দায়িত্ব পালন করেছেন। ১৯৪০ সালের ২ ফেব্রুয়ারি পিরোজপুর জেলার ইন্দুরকানী গ্রামে আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী জন্মগ্রহণ করেন। তার পিতা মাওলানা ইউসুফ সাঈদী, যিনি একজন স্বনামধন্য ইসলামী পণ্ডিত ছিলেন। তার মায়ের নাম গুলনাহার বেগম। ১৯৬৭ সাল থেকে তিনি নিজেকে দাঈ ইলাল্লাহ হিসাবে আত্মনিয়োগ করেন। মাওলানা দেলোয়ার হোসাইন সাঈদী পৃথিবীর অর্ধশতকেরও বেশি দেশে আমন্ত্রিত হয়ে ইসলামের সুমহান আদর্শ মানুষের কাছে তুলে ধরেছেন। পবিত্র কাবা শরীফের সম্মানিত ইমাম এই মাহফিলে দুবার প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী পিতার প্রতিষ্ঠিত মাদ্রাসায় প্রাথমিক শিক্ষা সমাপ্ত করেন। পরে তিনি খুলনা আলিয়া মাদ্রাসায় কিছুদিন এবং পরে ১৯৬২ সালে সারসিমা আলিয়া মাদ্রাসা থেকে কামিল পাশ করেন। কামিল পাশ করার পর বিভিন্ন ভাষা, ধর্ম, বিজ্ঞান, রাজনীতি, অর্থনীতি, পররাষ্ট্রনীতি, মানববিজ্ঞান এবং বিভিন্ন তত্ত্বের উপর দীর্ঘ ৫ বছর অধ্যয়ন করেন। ১৯৭৯ সালে সাধারণ সমর্থক হিসেবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বাংলাদেশ জামাতে ইসলামীতে যোগদান করেন। ১৯৮৯ সালে বাংলাদেশ জামাতে ইসলামীর মজলিসে শুরার সদস্য নির্বাচিত হন। সর্বশেষ তিনি বাংলাদেশ জামাতে ইসলামীর নায়েবে আমিরের দায়িত্ব পালন করেছেন। ১৯৭৬ সাল থেকে সৌদি বাদশার আমন্ত্রণে রাজকীয় মেহমান হিসেবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হজব্রত পালন করে আসছেন। ১৯৯০ সাল থেকে ২০০৮ সাল পর্যন্ত প্রতি বছর রমজান মাস মক্কা মদিনায় যেতেন। ১৯৮২ সালে ইমাম সৈয়দ আলী হোসেন খোমেনির আমন্ত্রণে ইরানের প্রথম বিপ্লব বার্ষিকী উদযাপন উপলক্ষে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তেহরান সফর করেন। ১৯৯১ সালে সৌদি বাদশার আমন্ত্রণে কুয়েত ইরাক যুদ্ধের মীমাংসা বৈঠকে তিনি যোগদান করেন। ১৯৯১ সালে ইসলামী সার্কেল অফ নর্থ আমেরিকা তাকে আল্লামা খেতাবে ভূষিত করে। ১৯৯৩ সালে নিউ ইয়র্কে জাতিসংঘের সামনে আমেরিকান মুসলিম ডে প্যারেড সম্মেলনে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে গ্র্যান্ড মার্শাল পদক দেওয়া হয়। দুবাই সরকারের আমন্ত্রণে ২০০০ সালের ৮ই ডিসেম্বর আরব আমিরাতের ৫০,০০০-এরও বেশি শ্রোতার সামনে তিনি কোরআনের তাফসির পেশ করেন। লন্ডন মুসলিম সেন্টারের উদ্বোধনী অনুষ্ঠানে কাবা শরীফের সম্মানিত ইমাম শায়েখ আব্দুর রহমান আস সুদাইসির সাথে মাওলানা সাঈদীও আমন্ত্রিত হন। মাওলানা সাঈদীর হাতে হাত রেখে ৬ শতাধিক অমুসলিম ভাইবোন ইসলামের সুমহান আদর্শে দীক্ষিত হন। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী ১৯৭৫ সালে প্রথম কারাবরণ করেন।
দ্বিতীয়বার গ্রেপ্তার হন ২৮ জুন ২০১০ সালে। যুদ্ধাপরাধের মামলায় আমৃত্যু কারাদণ্ড ভোগ করেন। তার রায়কে কেন্দ্র করে আন্দোলন ও প্রতিবাদ মিছিল করতে গিয়ে প্রায় ১৫০-এর বেশি মানুষ মারা যান।